আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়রদেরকে বুঝাতে হবে দেখলাম যে মিড দিকে মনে আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার আমাদের বিএনপি রিজেন বললে কোনো লাভ নাই বাংলাদেশ মত শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না ইভেন আমরা একটু বিকম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না শহীদ জিয়া বাংলাদেশ পন্থী রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশ পন্থী রাজনীতিতে দাঁড়াবে কিছুর উপর ভয়াবহ সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেফতার করতে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি রুমিন করতে চায় তার জন্য আমাদের আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এই প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্যে দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপির সা বিএনপির যেই ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে এইটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্স ওয়াই জেড আরও অনেকের মাধ্যমে হোক এরপরে এটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবার বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা হওয়ার একটু পরেই যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই বনে করাই দিয়েন তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ঢুকবেন শেখ হাসিনার কাছেই এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেওয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা স্টুপিড কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেওয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পারতে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না তারেক রহমান সাহেব তো অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যেই সমস্যা বিএনপির এটা কালকে জামাতের সাথে ঘটবে পরশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপোলিটিক্যাল সরকার এই কেন আমরা বারবার বলছি না বিএনপির যে দায় সেটার কারণে বিএনপি যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল না করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপির ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেপ্তার করতে হলো তারা আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি বিএনপি রুমিন ফাঁড়ানো করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এ প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না কিন্তু এই যে জনতার কাছে যে কোনো পলিটিক্যাল এনটিটিকে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপরে এনসিপির সাথে হবে এরপর পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়রকে বুঝাতে হবে দেখলাম যে মিড ফোর্টের দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার আমাদের বিএনপি এজেন্ট বললে কোনো লাভ নাই বাংলাদেশ মধ্য শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না ইভেন আমরা একটু বিগম খালেদা দিয়েও বিএনপির একো বলি না শহীদ জিয়া বাংলাদেশপন্থী রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশপন্থী রাজনীতিতে দাঁড়াবে কি শুরুর উপর প্রত্যেকটা দেশে পলিটিক্সের জন্য নেশন বিল্ডিং এ স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার কিছু আইকন দরকার কিছু হিরোস দরকার তো আমাদের হিরো কারা হবে শহীদ জিয়ার মতো শখ একটা ক্যারেক্টার গত একশো দুইশো বছরে কি বাংলাদেশে এসেছে এটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না হ্যাঁ বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাদি চলবে না পাথর মেরে হত্যা চলবে না এক থেকে এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই সেদিনকে তো একটা ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হচ্ছে আমি বলেছি দেখেন আবারও যেদিন এরকম কোনো বাজে কাজ হবে কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে অ্যান্ড ইট ওয়াজ হ্যাপেন দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নর্সাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজেরা নেমেছে তুল মিছিল করেছে তা আমাদের এখন যেটা সব থেকে জরুরি কাজ এইরকম পলিটিক্যাল ক্রাইসিস প্রতিদিন লেগে থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সেই চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সনদ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমাদের এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে কি একটা কথা খেয়াল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণা পত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাই এর পক্ষে যেই বিএনপি সংবিধানে নেওয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলে যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরব কিন্তু ফ্যাক্ট আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে

বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পারবে না ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই। এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না তো আমাদের স্ট্যান্ড কি আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে এর মধ্যে যারা গণহত্যা করেছে এদেরকেও বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল অফেন্স আছে খুন করেছে খুন করেছে আয়নাগার করেছে ধর্ষণ করেছে এটা কত হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা অমলীকে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব অমলী নিয়ে যান এর মানে আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন অংলিক আসবে কেউ একটা অংলীগ ওর খুঁজে পাওয়া যাবে না আপনি যে ভাগ করে ফেলতে হবে আপনি ভাগ না করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো লীগের মতো এত ভোটার নাই সেই জামাতকেই তো অমলিক পারে নাই যা করেছে তাদের সকল বড় প্রথম সারির নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই আপনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন তওবা কমিশন করেন তারা মাফ চাক এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তওবা কমিশনের আগে না এবং রুমিনাপা কি বলেছেন রুমিনাপা বলেছেন যে বিদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোনো দেশে মানে মার্ডার বলি গণহত্যা বিচার করে ফেলতে হবে সুতরাং এখন আমাদের পুনাব বলি অবশ্যই আমরা পুনবকে আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এই আন্দোলনের বাঁশের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন সব কিছু নাই হয়েছে ভেঙে পড়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়েছে এবং বাঁশের কেল্লার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ পুনাব আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনার সবাই একত্রিত হন কারো লিডের দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই জুলাই এর মধ্যে জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটা প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে জামাত নতুন পলিটিক্স করতে বাধ্য হবে এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না সুতরাং আমরা মনে হয় এখন যত কথা বলি এই লাপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণাপত্রের জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি এই অ্যালপটা সবার আগে সামনে আনা দরকার পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ